আপনারা যদি কোনো হুজুর আমার এই ভিডিওটা দেখেন, তো আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, জানতে চাই যে আপনি একটু আমাকে বলেন যে ওহাবী আর সুন্নি কাকে বলে? ওহাবী আর সুন্নি কাকে বলে? এটা প্রকৃতপক্ষে কি আমি জানি না, একদম যে জানি না, আমি আমার মতো করে জানি। এখন আমার জানা তো ভুলও হইতে পারে, তাই না? আমি যতটুকু জানি এটা হলো যে যারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানে, যেমন দাড়ি, এরপরে দস্তারখানায় খাবার খাওয়া, হ্যাঁ, এক কথায় এক কথায় যারা সুন্নাত মানে, হ্যাঁ, তো সুন্নাত যারা মানে তাদেরকে বলা হয় সুন্নি। আমি যতটুকু বুঝি, আমার কথায় ভুল হলে আপনি ধরাই দিতে পারেন। আর ওহাবী, ওহাবী বলতে আল্লাহ তাআলার যে নামগুলো রয়েছে, নিরানব্বইটা নাম রয়েছে, এর ভিতরে একটা আছে ওয়াহাব। তো ওয়াহাব, ওয়াহাব নামের সাথে ওয়াহাবি, ওয়াহাবি যদি লাগায় দেওয়া হয় তাহলে অর্থ তো আসে আল্লাহওয়ালা, এরকম মনে হয় কোনো কিছু আসে। আমি যতটুকু বুঝি এতটুকু। এখন দেখি যে সুন্নি ভাইয়েরা এরা ওহাবি বলে গালাগালি করে, ওহাবি বলে গালি দেয়, একটা বিষয় দেখছি। আবার ও ও অন্য অন্য হুজুররা কয় সুন্নি মাজার পূজারি, এরকম। এখন আমার প্রথম প্রশ্ন, ওয়াহাবি আর সুন্নি এইগুলো কি গালি? এটা আর এটা যদি গালি হয় তো এটা গালি কিভাবে হয়? আমার যদি কেউ কয় সুন্নি, সুন্নি মানে কি কয়? আমি নবীজির সুন্নত মানে এই জন্যই তো কবে সুন্নি। আর যদি ওয়াহাবি তাহলে তো আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা এরকমই তো আসে। কিন্তু ওয়াহাবি আর সুন্নি এগুলো গালি কেমনে আমি এটা বুঝি না। যদি আপনারা আমার একটু বুঝিয়ে দিতে পারেন তাহলে আমার একটু বুঝাই দেন। হ্যাঁ, তার কারণ আমিও বুঝতেছি যে না, আসলে গুরু মানতে হবে, পীর মানতে হবে, তো যে কোনো একজন গুরু পীর মানার দরকার, কিন্তু এগুলো মানার পূর্বে আমার আগে ওয়াহাবি সুন্নি এগুলো খুঁজে বাইর করতে হবে, এগুলো আমি বুঝতেছি না। তবে আমাদের দেশে দেখি কিছু পার্টি আছে আপনার নামাজের পরে দোয়া করে না, আবার কিছু পার্টি আছে নামাজের পরে দোয়া করে, কেউ আছে মিলাদ কিয়াম করে না, আবার কেউ আছে মিলাদ কিয়াম করে, হ্যাঁ, আবার কেউ আছে মাজারে সেজদা দেয়। হ্যাঁ, এটা সত্যি। আমি আমি দেখা, আমি কোনোদিন শোনা কথা বলি না, এটা আমার অপছন্দ, আমি কখনোই শোনা কথা বলি না, নিজে যা দেখি এটাই বলি। তো অনেকে আছে যে মাজারে সেজদা দেয়। এখন মাজারে যারা সেজদা দেয় এরা কি মানে সুন্নি না সুন্নি কারা? এরা যদি কেউ আপনারা বোঝেন তাহলে এটা একটু ক্লিয়ার করেন, কারণ ওয়াহাবি সুন্নি এইগুলো আমার জানতে হবে। আমি যতটুকু এর আগে জানছি যে পৃথিবীতে চলতে হলে আপনার এই যে কোরআন সুন্নাহ, কোরআন হাদিস লাগবে। পরে এটা হলো আহলে হাদিসের কথা যে কোরআন এবং সহিহ হাদিস ছাড়া আমরা চলতে পারবো না। এরপরে যারা কওমি হুজুর বা আমাদের বাড়ির পাশে যারা মসজিদের ইমাম সাহেব, তারা বলছে যে শরীয়তের দলিল চার জায়গা থেকে নিতে হয়, কোরআন হাদিস এজমা কিয়াস, এই সাইডটা এইতে পাইলাম। তো কোরআন হাদিস এজমা কিয়াস এই দিয়ে চলতেছে, আর এদিকে আহলে হাদিসের যারা তারা আপনার মানে কেন ওহাবী আর সুন্নিকে এই জিনিসটা আমি এখনো পর্যন্ত চিনতেছি না। আমি যতটুকু চিনলাম এটা তো বলেই দিলাম। তখন আপনাদের কাজ হলো ওহাবী এবং সুন্নি খুঁজে বাইর করে আমার জানানো। এরপরে আমি দেখি সুন্নি অথবা ওহাবী যে কোনো এক গ্রুপে যোগ দিতে হবে, কারণ এটা তো আমিও এক ভিডিওতে বলছি গুরু মানতে হবে, গুরু ছাড়া সামনে যাওয়া যায় না, গুরু লাগবে। এখন গুরু কোন জায়গাতে বানাবো, এটা কি ওহাবির ভিতর দিয়ে বানাবো না সুন্নির ভিতর দিয়ে বানাবো, কোন জায়গাতে বানাবো এটা আসলে আমি বুঝতেছি না। এই জন্য বিনীত অনুরোধ, রিকোয়েস্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার একটু ওহাবী আর সুন্নি চিনান। আমি ওহাবী আর সুন্নি চিনতে চাই, তাদেরকে চিনতে চাই, তাদেরকে জানতে চাই, হ্যাঁ, এরপরে তাদেরকে মুরব্বী বানাইতে চাই। আমার কিন্তু কিছু কিছু হুজুরদের পছন্দ বাংলাদেশে, কিন্তু দুঃখের বিষয় আমি যে হুজুরগুলোর পছন্দ করি এরা সব মরে গেছে। এর ভিতরে ছিল অনেকজনে, তো এগুলো আজকে বললাম না, অন্য এক টাইম বলবো যে আমি কিছু হুজুরের পছন্দ করতাম, এগুলো সব মর গিয়া ছাড় গিয়া চলে গেছে, এগুলো নাই আর। হ্যাঁ, তো যাই হোক, ওহাবি সুন্নি চিনাই দিয়েন, হ্যাঁ ওহাবি সুন্নি আমাকে চিনাই দিয়েন একটু, দেখা যাক কি হয়। সালাম আলাইকুম।